ধরেন কথার কথা, এক ব্যক্তি নিজেই একটা গরু কিনছে, তার প্রথমে নিয়ত ছিল সে একাই কুরবানি দিবে, পরে আবার মনে হইল কাউকে শরিক করবে, হয়তো সে নিজেই শরিক করতে চাচ্ছে অথবা কেউ অনুরোধ করতেছে যে আমার একলা দেওয়ার সামর্থ্য নেই, আমার শরিক করে নেন, এই শরিক করাইতে পারবে কিনা? তো এই ক্ষেত্রে এই শরিক করাইতে পারবে কিনা, শোনা যায় না কথা, এই শরিক করাইতে পারবে কিনা? তো এটার মাসআলা হইল, ব্যক্তি যেই ব্যক্তি কিনছে গরুটা, এই ব্যক্তিকে দেখা হবে এই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব কি ওয়াজিব না, মানে তার এই পরিমাণ সম্পদ আছে কিনা যেই পরিমাণ সম্পদের কারণে কুরবানি ওয়াজিব হয়। যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয় তাকে ধনী ব্যক্তি বলা হয়, আর যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয় না তাকে গরিব ব্যক্তি বলা হয়। এটা আমরা মাথায় রাখবো কথাটা, হ্যাঁ। তো এই কুরবানির জন্তু যিনি কিনেছেন তিনি ধনী নাকি গরিব, মানে তার উপরে কুরবানি ওয়াজিব কি ওয়াজিব না। যদি তিনি ধনী হইয়া থাকেন, মানে কুরবানি ওয়াজিব হইয়া থাকে, তাহলে এমন ব্যক্তি পশু কিনলে পশু নির্ধারিত হয় না, তিনি এই কেনার পরে এটার ভিতরে শরিক করাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যদি ব্যক্তি গরিব হয়, যার উপরে কুরবানি ওয়াজিব ছিল না, এরপরও তিনি গরু কুরবানি নিয়তে কিনছেন, তাহলে এমন ব্যক্তির জন্য যেই জন্তুটা কিনছে এইটা তার উপরে মান্যতের মতন জরুরি হয়ে যায়। এখন এটা তার পুরো একাই দিতে হবে, এটার ভিতরে সে আর কাউকে শরিক করতে পারবে না, বুঝছেন?
হুজুর, ধরেন আমি কিনলাম গরুটা, এক আমি কিনলাম, বাসায় আইনা কুরবানির আগে আমার পরিবার পরিবার থেকে তিনজনের নাম দিলাম, এটা কি
এই একই কথা হইল যে যদি ব্যক্তি ব্যক্তি যদি ধনী মানুষ হয়, সে তার নিজের জন্য একলা কুরবানি দিতে নিয়ত করে কিনছে, এরপরও সে আবার শরিক করতে পারবে। আর যদি গরিব পরিবার টরিবার বুঝি না ভাই, মানে বিষয়টা হলো আমি তো এই কথাগুলো আগেও বলছি, প্রত্যেকের উপর আলাদা আলাদা কুরবানি হয়, যার সম্পদ আছে তার জন্য আলাদা আলাদা, না পরিবার সরিবার কিচ্ছু বুঝি না। আপনারা যে নিয়ম বানাইছেন এক লগে খাওয়ার, এটা কোনো ইসলামী নিয়ম না, বরং এখানে সমস্যাও আছে। ভাই ভাইগুলার এক লগে মিলে খাওয়ার না, এগুলো বুড়া বাপগুলায় করে কষ্ট পায় ছেলেরা আলাদা হয়ে গেলে, অথচ একসাথে খাইলে জুলুম হয়। তাদেরকে পৃথক করে দেওয়াই ভালো, কারণ এক একজনের কামাই রোজগার ভিন্ন, এক একজনের রুচি ভিন্ন, এক একজনের যে বউ আনছে তাদের রুচিও ভিন্ন। আপনি একসাথে জোর করে একবারে পাতিলে এক পাতিলে ভাত পাক করাইবেন ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে হিংসা বিদ্বেষে মনে কষ্টে দিল টুকরা টুকরা হয়ে থাকবে। তো এটা কি ভালো হইলো? এই ক্ষেত্রে ভালো হলো তাদেরকে পৃথক করে দেওয়া। এখন প্রত্যেকের মালিকানা ভিন্ন ভিন্ন না, পৃথক না করলেও ভিন্ন ভিন্ন, একসাথে পাক হইলো মালিকানা ভিন্ন ভিন্ন। এবার এক ব্যক্তি নিজের জন্য গরু কিনছে, উনি ধনী মানুষ, তাহলে উনি আবার শরিক করতে পারবে, তার পরিবারের হোক, চোদ্দ গোষ্ঠীর হোক, গোষ্ঠীর বাইরে হোক। আর যদি উনি গরিব মানুষ হন, তাহলে তার জন্য গরুটা নির্ধারিত হয়ে গেছে, তার জন্য এখন কাউকে শরিক করা জায়েজ না।